আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে এমডি সজীব কিং। আজকে আমরা এসে পড়ছি টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওরে কি কি আছে না আছে আজকে এগুলো নিয়ে তুলে ধরবো আপনাদের সাথে। এই যে আমাদের টাঙ্গুয়ার হাওরটা,
আবার চুরি করে লাগছে। আমি তারে দিতেছি, আমি বড় ডাকাত, আমাকে লাগে।
আমি টাঙ্গুয়ার হাওরের ভিতরে ফার্স্টে একটু দেখাচ্ছি। লাইভে আছে আমাদের সাথে সাউন্ড ভাই। সাউন্ড ভাই, বোর্ডে কি করছেন ভাই?
না না, লবণ তো টাকা নিব।
এ ভাই কয়া দেন লাগবো।
এখন টাঙ্গুয়ার হাওরে আমাদের সাথে কে কে যুক্ত হচ্ছেন?
আপু হইলেন না, আমি বন্ধ করো একটা খেলা দেবেন।
ভাবি লাইভে কিছু করবেন?
আমি কমু।
এই হ্যালো, কে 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 তো না, এটা তো লাইভ না।
এই আমার আমার তেঁতুলে বস সব গরু।
হয় না, হয় না হইব।
আবে তেঁতুল, এই শালা,
হ্যালো, সবাই তেঁতুল খাইতে চলে আইসা পড়েন টাঙ্গুয়ার হাওর।
এই যে তেঁতুল, তেঁতুলের মালিক আমি, যা আমি তেঁতুলের মালিক, তেঁতুল বেচে আমি ভাত খাই, এইটাই আমার ব্যবসা। লাগবো নি কয়? বড় বড় তেঁতুল আছে, বড় বড়, এতেও বড় আছে, এটাতেও বড় আছে।
মেয়েরা তেঁতুল খায় কেন বলতে পারেন?
মেয়েদের তেঁতুল পছন্দ, তাই মেয়েরা তেঁতুল খায়।
তো লন, মেয়েদেরকে আমি তেঁতুল দিই, দুইটা লন। হাই হাই, মেয়েও লাগবে, টাকাও দেয় না।
টাকা দিবেন না তেঁতুলের? তেঁতুল কি
ফকির নিলেও পয়সা নিয়ে যেতে।
বোর্ডে কত করে উঠছেন আপনারা?
1000 টাকা পাঁচজন।
পাঁচজন 1000 টাকা। সাউন্ড ভাই লাইভে কিছু করবেন?
এটা আমার পছন্দ হয়েছে ভাই, এটা আমি লইয়া যাবো গা ঢাকা, আমি পাগল।
আর সিট কোন জায়গা হেন পাঠাও।
এ ভাই টাকা টুকু লয়ে লই
পাবনা। সিট কি পাবনা?
পাবনা না
এখন আমরা আমাদের রুমটা দেখাবো।
জাহিন ভাই, যা আমার মানি ব্যাগ।
এই যে হচ্ছে আমি পুরো বোর্ডটা খুলে দেখাবো।
এটা কেমন ঢুকে না গিয়া।
এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি ট্রলারের ভিতরে, তাই সাউন্ডটা আমাদের বোটটা ছেড়ে দিতে।
বোটের বাইরে পাচ্ছেন বেসিন, গ্লাস। এটা হচ্ছে আমার টাঙ্গুয়ার হাওর। শাওন ভাই, লাইভে কিছু বলবেন? কিছু বলবেন ভাই লাইভে?
ভাই, এ বেটা 1200 বৈরাগী মাইরা কিন্তু হয়ে গেছি পুরো আউলিয়া, বয়ে রেছি পুরা দাউলিয়া, একবারে পুরা ভাউলিয়া, গেন্দা দিমু হেন কিন্তু একবারে যাইব ঘাও হইয়া। ভালোবাসা যদি চাও ভাইয়া, আপোষাইয়া লও ভাইয়া, বেশি বুঝলে পার খাইবা, পইরা থাকবা ফাও ভাইয়া। বুঝো ভাই?
বুঝছে ভাই।
আমাদের শাওন ভাই অনেক সুন্দর শিল্পী, অনেক সুন্দর গান গায়। তার গানটা পছন্দ হবে আপনাদেরকে। তার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দিব। এখন আমি বসছি আপনাদের মাঝে এই ট্রলারের শেষ পর্যায়ে, মানে শুরুর পর্যায়ে আর কি। এই যে আমাদের বোটটা। যারা যারা টাঙ্গুয়ার হাওরে আসবেন, দুটো জিনিস মনে রাখবেন। এক হলো বোট আগে থেকে বুকিং করে আসবেন, আর দ্বিতীয় হলো বোট বুকিং করে না আসলে বোটে অবশ্যই দরদাম করে উঠবেন, কারণ বোটওয়ালা অনেক ঝামেলা করে। বোটে অবশ্যই দরদাম করে ওঠাটা ভালো আপনাদের জন্য। দেখেন কিরকম দৃশ্য আছে টাঙ্গুয়ার হাওরে এই মুহূর্তে। আপনারা দেখতেই পাচ্ছেন টাঙ্গুয়ার হাওরে। কে? এই যে একজন জেলে ভাই বলেছে, এদিকে জাল ফেলিয়েছে, দেখেন আপনারা। এই জালের বোতলটার জন্য আমাদের নৌকাটা ঘুরে নেওয়া হচ্ছে। জেলে ভাইটা ওই দিকে আছে, তার জন্য আমরা জালটা একটু পারাপার করে আমরা এসেছি। আমি মূলত অনেক ভয় পেয়ে গেছিলাম যে কি ইশারা দিচ্ছে বারবার, যেটা আমি জানি না, আমার ফার্স্ট টাইম।
সাদা পাথরে নাকি বলে অনেকগুলা পাথর চুরি হয়েছে।
হ্যাঁ, কাকার রাতে বেড়ে বেড়ে।
এই যে এই জেলে ভাইয়াতে জাল ফেলেছে।
এই
এই যে আমার বন্ধু বিজয় এসে পড়েছে। বন্ধু আজকে কই কই ঘুরবা?
লাইভের সাথে আপনি আসতে পারেন। আমরা এবং হাওয়ায় কি নাম মামা,
হ্যাঁ, টাঙ্গুয়ার হাওর।
টাঙ্গুয়ার হাওয়াতে আসলাম। এখন সুইমিং এ যাবো আমরা। এই যে নদী আছে অনেক বড়, আপনারা দেখতে পারেন।
এই যে নদীটা আমাদের,
तेरे हंसते में मार देने ओ।
আমরা সবাই যাব ওয়াচ টাওয়ার।
अभी अभी हम भी लाइव करें, रुक, मेरा
ওয়াচ টাওয়ারে যাব। ওয়াচ টাওয়ারে যাওয়ার পরে এখন আমরা ওয়াচ টাওয়ারে গোসল করবো, খাওয়া দাওয়া করে। ফুল ব্লগটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ হচ্ছে,
चालू कर, लाइव वीडियो करें। मेरा फॉलोअर बहुत है।
আপনারা আমাদের পেজটা, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই গিয়া একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আসবেন। আমাদের লাইফ বোর্ডটা পুরোটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। লাইফ জ্যাকেট আমি আপাতত পরি নাই, পরবো কিছুক্ষণ পরে। আপনাদেরকে দৃশ্যটা দেখাই একটু, কি সুন্দর দৃশ্যটা, ওটাই দেখায় আপনাদেরকে। দেখেন শুধু আপনারা, সাদা পাথরে নাকি অনেকগুলো পাথর চুরি হয়েছে। তাই এ দেখেন এই জায়গাটা একটু পাথর ভাঙছে। এখন এ জায়গায় কি হয়েছে মূলত আমি বুঝতে পারছি না। অনেকগুলো পাথর ভাঙছে গাড়ি, এগুলো সাদা পাথরের পাথর নাকি সঠিক এটা বলতে পারলাম না আপাতত। এই যে এদিকে দেখতে পাচ্ছেন অনেক জঙ্গল আছে। এখন পর্যন্ত একজন অডিয়েন্স জমা হয় নাই আমাদের লাইভে। এখন কি করা যাক ভাবছি, দেখা যাক। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর, যেটা আমি বলে বুঝাতে পারবো না আপনাদেরকে। ওই দূর দূরান্ত দেখা যাচ্ছে। আর একটা বোট আছে আমাদের পাশে, ওনারা মনে হয় ওয়াচ টাওয়ার গেছিল নাকি বলতে পারলাম না সঠিক। এখন যাচ্ছি আমরা, তারা আসছে আমাদের কাছে, দেখা যাক কি হচ্ছে। এটা নিয়ে আসছে, দেখতে থাকেন। আর ওই পাশে দেখছি কয়েকটা ছোট ছোট বড় বড় মাছ ধরার বালুঘাটের নৌকাগুলা রেখে আছে। আবার আপনারা দেখতেই পাচ্ছেন ও যে একটা নৌকা আসছে আমাদের কাছে। আর এখানে পানিটা জাস্ট অসাধারণ গাইস, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি।
আপনারা যারা যারা টাঙ্গুয়ার হাওর, সুনামগঞ্জ টাঙ্গুয়ার হাওর আসেন নাই, তাদেরকে অনুরোধ রইল, আপনারা আসতে পারেন টাঙ্গুয়ার হাওর, অনেক ভালো জায়গা, অনেক ভালো দৃশ্য আছে, সৌন্দর্য অনেক। আপনারা যদি কেউ না ঘুরে থাকেন তাহলে ঘুরে ট্রাই করতে পারেন। ও যে একটা বোট দেখতে পাচ্ছেন আপনারা, ইতিমধ্যেই আমাদের মাঝে আছে। দেখতেই পাচ্ছেন একটা বোট, এই যে। এই বোটেও টুরিস্ট আছে।
কি ভাই, এটা ছবি তুলতেছেন? ভিডিও করতেছেন? কিছু করেন না?
ও যে আমাদের ওয়াচ টাওয়ারটা দেখা যাচ্ছে, আমরা দেখি যাই কোন দিকে আছে ওয়াচ টাওয়ারটা, আমরা দেখি।